পীরগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এর স্টলে আমরা আসছি। এখানে মূলত বিজ্ঞান মেলার তাদের যে প্রেজেন্টেশনটাকে বর্ণনা দেবেন। কি নাম আপনার?
মোসাম্মদ আফরা জাহান।
আচ্ছা ঠিক আছে। তো কি দেখাচ্ছেন আপনি?
আমরা পরিবেশ বান্ধব গার্মেন্টস ফ্যাক্টরি তৈরি করেছি, যেখানে তৈরি করেছি আমাদের দেশে অধিকাংশ মানুষই কিন্তু হচ্ছে গার্মেন্টসে কাজ করে।
ওটা কাছে না। জি জি জি
তো আমরা ভাবছি যে পরিবেশের ভারসাম্যটা বজায় রেখে কিভাবে হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরিটা তৈরি করা যায়, সেটা আমরা আমাদের প্রজেক্টে তুলে ধরার চেষ্টা করেছি।
জি
যেহেতু একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে অনেক কর্মী কাজ করে, সেক্ষেত্রে হচ্ছে তাদের
জি বলেন।
অক্সিজেনের অভাবটা দেখা দেয়। তো সেই জন্য আমরা অধিক গাছপালা ব্যবহার করে অধিক গাছপালা লাগাইছি। এক্ষেত্রে সেই গাছপালা থেকে সে অক্সিজেন গ্রহণ করবে এবং সে তাদের কার্বন ডাইঅক্সাইড গাছপালা গ্রহণ করবে, ফলে পরিবেশের ভারসাম্য কিন্তু বজায় থাকবে। এই জন্য তারপরে আমাদের এখানে আছে বৈদ্যুতিক ব্যবস্থাপনার মধ্যে সোলার প্যানেল। আমরা পরিবেশটাকে কাজে লাগিয়ে কিভাবে বৈদ্যুতিক ব্যবস্থা করি, এই জন্য আমরা সোলার প্যানেল ব্যবহার করেছি। তাছাড়া হচ্ছে আমাদের গার্মেন্টসে যে নোংরা পানিগুলো আছে আমরা পরিবেশে ফেলে দিই, ফলে পরিবেশ হচ্ছে দূষিত হয়ে যায়। তো আমরা ইটিপি প্ল্যান্টের ব্যবহার করেছি, যেটা পানিটা রিসাইকেল করে আমরা পুনরায় ব্যবহার করতে পারবো। এই জন্য আমরা হচ্ছে ইটিপি প্ল্যান্টের ব্যবস্থা করেছি। আমাদের এখানে আছে চাইল্ড কেয়ার। যেহেতু গার্মেন্টসে নারীদের সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে তাদের বাচ্চাদের দেখাশোনার জন্য এখানে কয়েকজন কর্মী নিযুক্ত থাকবে। তাদের বাচ্চাদের দেখাশোনার জন্য এখানে একটা পার্কের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য।
এটার বিদ্যুৎ ব্যবস্থা নিয়ে কোনো নতুন কিছু আছে কি না?
জি, আমাদের বিদ্যুতের ব্যবস্থার জন্য ওখানে অনলাইনের মাধ্যমে ব্যবস্থা করা আছে।
IoT project. আচ্ছা, ওটা পরে কথা হচ্ছে তাহলে।
তো আমাদের এখানে কাটিং সেকশন আছে, এখানে কাপড় কাটা হয়। আমরা সেলাই সেকশনে যাবো, এখানে কাপড় সেলাই করা হবে। ফিনিশিং সেকশনে কাপড় আয়রনিং, ফোল্ডিং করে প্যাকেটজাত করে বিক্রি করার জন্য। আমরা ওয়েস্ট রিসাইকেল ইউনিট আছে। এই যে কাটিং সেকশনে যে কাপড়গুলো আমরা ফেলে দিই, শার্ট কাপড়গুলো, ওই কাপড়গুলো আমরা ওয়েস্ট রিসাইকেল গিয়ে রিসাইকেল করে তুলা উৎপন্ন করতে পারবো।
জি
সেই তুলা আমরা বাজারে বিক্রি করতে পারবো।
জি জি
তারপর আমাদের এখানে হসপিটাল আছে, কর্মীদের কোনো রকম অসুস্থ হলে তাদের হসপিটাল ব্যবস্থা আছে।
জি।
তাছাড়া আমাদের এখানে নতুন একটা আছে, সেটা হচ্ছে এমার্জেন্সি এক্সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখনো বাংলাদেশে আসেনি। প্রত্যেকটা ফ্লোরে একটা করে এমার্জেন্সি এক্সিট থাকবে। যদি কোথাও মেন দরজায় আগুন লেগে যায়, তো সেক্ষেত্রে আমরা এই এমার্জেন্সি এক্সিট ব্যবহার করে কর্মীরা খুব স্মুথলি তারা নামতে পারবে, কোনো ক্ষতি সাধন ছাড়াই। তাছাড়া আরেকটা কাজে ব্যবহার করা হয়, যখন মালামাল হচ্ছে দেখা যায় 5তলা 7তলা থেকে কর্মীরা হচ্ছে মাল বহন করে নিচে নামে, তো এই ক্ষেত্রে কর্মীদের হচ্ছে একটা প্রেশার তারা পায়। তাছাড়া কর্মীদের এক্সট্রা টাকা দেওয়া হয়। যদি আমরা এইখানে যদি মালগুলো দিয়ে একদম ট্রাকজাত করতে পারি, সেক্ষেত্রে কর্মীদের আবার বেশি কর্মী লাগবে না, ফলে টাকাটা অপচয় কিন্তু হবে না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনার সামনে অনেক গ্রিন দেখা যাচ্ছে, তো অনেক প্রতিষ্ঠান আছে গার্মেন্টস, তার সামনে অতটা বড় জায়গা নাই, দেখা যায় যে অল্প জায়গার মধ্যে গার্মেন্টসগুলো গড়ে উঠেছে। ওর জন্য ইন্টেরিয়রে কোনো সিস্টেম আছে কিনা গ্রিন করার জন্য?
যে আমাদের হচ্ছে আমাদের বাংলাদেশে গ্রিন ফ্যাক্টরি কিন্তু আছে, কিন্তু সেক্ষেত্রে এখানে আমাদের এখানে হচ্ছে গার্মেন্টসে গ্রিন ফ্যাক্টরি আমরা অনেক গাছপালা লাগাতেই পারি সহজে।
জি ভেতরের দিকে, মানে ভেতরে ওই ভবনগুলোর ভেতরগুলোতে কোনো আয়োজন আছে কিনা?
ভিতরে, হ্যাঁ জি, ভিতরে গাছপালার ব্যবস্থা থাকবে।
জি আচ্ছা,
আর তাছাড়াও পিছনে আমাদের ফাঁকা থাকে, সেক্ষেত্রে আমরা গাছ লাগাই।
বাংলাদেশে গ্রিন ফ্যাক্টরি হিসেবে প্রায় ৮টির উপর প্রতিষ্ঠান কিন্তু স্বীকৃত আছে, ঠিক আছে কি? এখানে নতুন কিছু আপনারা ইন্ট্রোডিউস করেছেন কিনা?
জি, আমরা ইমার্জেন্সি এক্সিট।
শুধু এমার্জেন্সি এক্সিটটা আছে।
তাছাড়া আমাদের ওখানে বৈদ্যুতিক ব্যবস্থাপনার মধ্যে আছে অনলাইনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি এখানে আসুন।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই, ঠিক আছে। নাম বলেন একটু প্লিজ।
আমার নাম হচ্ছে শাহরি হাসান ইমন।
কোন ক্লাসে?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে।
বাহ সুন্দর। ইমন সাহেব, কি দেখাবেন আপনি?
এটা হচ্ছে আমাদের লট আইওটি প্রজেক্ট। ইন্টারনেটের মাধ্যমে লোড কন্ট্রোল করা যাবে অনলাইনের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে,
আমরা বাসা বাড়িতে অনেক সময় হয় কি, ভুল করে লোড চালিয়ে রেখে চলে যায়, লাইট ফ্যান অন করে রেখে চলে যায়, বা ফ্যাক্টরিতে যে লাইটগুলো আছে ওগুলো আমরা চালিয়ে রেখে যাই, যার কারণে অনেক সময় গেটে তালা দেওয়া থাকে, ভেতরে গিয়ে আর বন্ধ করা সম্ভব হয় না।
জি
আমরা ফোনের মাধ্যমে সেটা লোডগুলো অফ করতে পারবো।
আচ্ছা,
এই তো আমাদের ফোন যেখানে হচ্ছে দেখা যাচ্ছে, দেখেন কোন কোন লোড অন আছে।
একটু দেখাই দেন তো আপনি যে আসলে তো কন্ট্রোল করা যায়। অন আছে, অফ করে দেখান।
হ্যাঁ, এই তো আমরা যখন এটা মাঝখানেরটা অন করলাম, ওটা অন হলো, যখন অফ করবো অফ হয়ে গেল।
বাহ, আচ্ছা, বাহ সুন্দর।
এই তো যখন এইটা অফ করলাম তখন ওইটা অফ হয়ে গেল।
এর জন্য আপনারা কি ধরনের সেন্সর ব্যবহার করেছেন?
এখানে আমরা ব্যবহার করেছি একটা নোড এমসিইউ মাইক্রো কন্ট্রোলার, যেটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড থাকে। আর এখানে আমরা ফোনের যখন ইন্টারনেটের সাথে কানেক্টেড থাকবে, যেটাতে ওইটা কন্ট্রোল হবে।
আচ্ছা, মাইক্রো কন্ট্রোলার মানে কি বলতে পারবেন?
মাইক্রো কন্ট্রোল হলো একটা প্রোগ্রামিং কন্ট্রোলার, যেটা আমরা নিজেদের চাহিদা মতো, মানে ইচ্ছা মতো কাস্টমাইজ করে আগাতে পারবো।
লাগাতে পারেন। আচ্ছা, আপনি ইনপুট কিভাবে দিচ্ছেন, কিভাবে?
ইনপুট হচ্ছে এখানে অনলাইনের মাধ্যমে ইনপুট দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এখানে ফোনে নেট কানেকশন দেওয়া আছে,
ওটা রিসিভ করতেছে কোন অংশ?
রিসিভ করতেছি আমাদের এই মাইক্রো কন্ট্রোলার, যেটা আমাদের ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছে।
গুড, সুন্দর। আচ্ছা বলেন এখন।
আর এখানে আছে হচ্ছে রিলে সুইচ, যেগুলো হচ্ছে কন্ট্রোলার থেকে রিলেগুলোকে কন্ট্রোল করতেছে।
হাবিব, হাবিব, আহসান হাবিব, ফার্স্ট ফার্স্ট।
জি জি,
আর ওই কন্ট্রোলার মানে রিলেগুলোতে আমরা যে লোডগুলো আছে ওগুলো কন্ট্রোল করতেছি।
খুব সুন্দর। এটা কি, এটা কি, এটা কি দেখাবেন?
এটা হচ্ছে আমাদের।
বা এটা পরিচয় দেবেন একটু।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমার নাম মোহাম্মদ নিশাদ।
হুম,
আমি এবার নিউটনে উঠলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি দেখাবেন?
আমাদের এটা হচ্ছে ডিজিটাল রোড প্রজেক্ট।
হুম,
এটার মাধ্যমে আমাদের বৈদ্যুতিক সাশ্রয় হবে এবং দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যাবে।
জি,
যেমন ধরেন আমাদের রাস্তায় দেখতে পাই যে রং ওয়েতে মাঝে মধ্যে গাড়ি আসে, এর ফলে আমাদের দুর্ঘটনা বেশি হয়।
হুম
এখানে রং ওয়েতে গাড়ি আসলে সেন্সার বেজে উঠবে এবং গাড়ি অটোমেটিক আটকায় যাবে এখানে।
হুম, জি জি জি
এবং আমাদের যে ল্যাম্পপোস্ট দেখতে পাচ্ছেন, এইটা যতটা অন্ধকারে যতটা আলো প্রয়োজন ঠিক ততটা আলো দেবে।
জি,
যেমন দেখেন এখন এরকম অন্ধকার, যদি বেশি অন্ধকার হয় বেশি আলো দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আর এইটা হচ্ছে আমাদের এমার্জেন্সি রোড, জাস্ট অ্যাম্বুলেন্সের জন্য। রাস্তায় অনেক সময় দেখা যায় জ্যাম বা দুর্ঘটনার কারণে অ্যাম্বুলেন্সের মধ্যে রুগী ওখানেই মারা যেতে পারে বা অসুস্থ বেশি হইতে পারে।
হুম,
তখন আমরা এই যে ট্রাফিক পুলিশের নিয়ন্ত্রণে এই এমার্জেন্সি রোডটা কাজ করবে জাস্ট অ্যাম্বুলেন্সের জন্য।
জি জি। আচ্ছা, প্রশ্ন হলো,
আর আমাদের হচ্ছে আরেকটা রাস্তা হচ্ছে স্যান্ড রোড, বালিময় রাস্তা।
জি,
এটা ধরেন আপনার গাড়ির ব্রেক ফেল হয়ে গেল, তখন তো অ্যাক্সিডেন্ট আরও মানে জোরালো হবে, বেশি হবে।
হুম,
তো বালিতে গেলে অ্যাক্সিডেন্টটা মানে হবে, কিন্তু হালকা ক্ষয়ক্ষতি হবে, এটাই।
জি জি জি।
আচ্ছা, টোটাল আপনার এই প্রজেক্টটা তৈরি করতে কীরকম খরচ হয়েছে?
খরচ হয়েছে 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে। এখানে আপনার সেন্সরগুলো কি ব্যবহার করেছেন?
সেন্সর এখানে আছে বার্জার সিগন্যাল দেওয়ার জন্য, এখানে এলডিআর আছে।
আচ্ছা আচ্ছা, এলডিআর,
হ্যাঁ, এলডিআরটার মাধ্যমেই হচ্ছে নিয়ন্ত্রণ করবে যে কীরকম অন্ধকারে কীরকম আলোটা আসবে।
খুব সুন্দর। তাহলে এই যে আরেকটা যেটা যে আইওটি প্রজেক্টটা দেখছি, এটাতে ব্যয় কীরকম
এটাতে আমাদের মানে ডিভাইসের যতগুলো লোড কন্ট্রোল করবো এটার উপর ডিপেন্ড করে, আর কন্ট্রোলারটার দাম আমাদের 300-350 টাকার ভেতর হয়ে যায়।
হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আর এটা,
এটা কি বাংলাদেশের জন্য ব্যয় সাশ্রয়ী হবে?
হ্যাঁ, এটা আমাদের জন্য ব্যয় সাশ্রয়ী হবে, কারণ এটা আমরা স্বল্প খরচে একটা বাড়িতে সেট আপ দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। শুধু বাড়ির জন্য নাকি সর্বক্ষেত্রে?
সর্বক্ষেত্রে আমরা যদি কলকারখানায় অনেক বড় বড় লোড কন্ট্রোল করতে যাই, তখন এখানে রিলের পরিবর্তে আমরা হচ্ছে যে ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো আছে ওগুলো ব্যবহার করবো,
আমরা কারখানায় দিতে পারবো।
জি।
যেটা দ্বারা অনেক উচ্চ ভোল্টেজকে কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, ডিজিটাল রোড প্রজেক্ট এটা আবার কি? এটা টোটাল সিস্টেমটা না?
হ্যাঁ, এইটা হ্যাঁ, টোটাল।
টোটাল সিস্টেম, ওভারব্রিজও দেখা আছে এখানে।
জি জি,
ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের প্রতিষ্ঠান নামটা বলেন তো একবার। আমাদের
পীরগঞ্জ সরকারি technical school and college,
technical college, ঠিক আছে কি? School and college, ঠিক আছে।
school and college.
সকলকে ধন্যবাদ। পীরগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে যারা আসছে এবং আমাদের তরুণ ক্ষুদে বিজ্ঞানীগণ যারা আছে, চশমাওয়ালা মানুষ মানে বিজ্ঞানী মানুষ, সকলকে ধন্যবাদ। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।